আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। অতঃপর ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়ারম্যান মেম্বারদেরকে দারুণ সুখবর দিয়েছেন এবং নির্বাচনের চেয়ারম্যান মেম্বার নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কবে হবে স্থানীয় সরকার নির্বাচন আজকের ভিডিওতে জানতে পারবেন। তার আগে আপনাদেরকে বলে রাখি, এখানে হেডিং দেওয়া আছে চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, হবে না সরাসরি ভোট। অর্থাৎ এখন থেকে চেয়ার চেয়ারম্যান এবং মেয়র হতে হলে আপনাকে বিএ পাস হতে হবে। যারা সমাজে বিএ পাস আছেন তাদের জন্যই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস সুযোগ করে দিবেন চেয়ারম্যান হওয়ার জন্য। অন্য কোনো নিরক্ষর, অশিক্ষিত, অর্ধশিক্ষিত লোককে চেয়ারম্যান বানাবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোনো অশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, আগে স্থানীয় নির্বাচন হবে, তারপর জাতীয় নির্বাচন হবে। বিএনপির সকল আবেদন, সকল অনুরোধ উপেক্ষা করে অতঃপর স্থানীয় নির্বাচনের দিকে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, আগে স্থানীয় নির্বাচন দিয়ে সরকার যাচাই করবে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচন নেওয়ার মতো সক্ষমতা আছে কিনা সেটি যাচাই করবে স্থানীয় নির্বাচন দিয়ে। তারপরে দেখতে পাচ্ছেন হবে না সরাসরি ভোট, অর্থাৎ আপনি চেয়ারম্যান হতে হলে জনগণের ভোটের প্রয়োজন নেই, আপনি বিনা ভোটে বৈধভাবে চেয়ারম্যান হয়ে যেতে পারবেন। হবে না সরাসরি ভোট, অর্থাৎ মেম্বার পদে সরাসরি ভোট হবে। মেম্বার নির্বাচিত হয়ে যাওয়ার পর মেম্বাররা চেয়ারম্যান বানাবেন, অর্থাৎ মেম্বাররা যাকে চাবেন সেই হয়ে যাবেন চেয়ারম্যান। চেয়ারম্যান হতে হলে আপনাকে জনগণের ভোটের প্রয়োজন নেই, জনগণ ভোট দিতে পারবে না চেয়ারম্যানদেরকে, জনগণ ভোট দেবে মেম্বারদেরকে, মেম্বাররা ভোট দেবে চেয়ারম্যানদেরকে। সেই সিস্টেমে চালু করে রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার তাদের চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না, কারণ তারা পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পালানোর সাথে সাথে তারাও ভারতে সিলেটের বর্ডার দিয়ে ভারতে চলে গেছেন কোটি টাকা খরচ করে, কেউ বা দালাল দলের টাকা খরচ করে চলে গেছেন ভারতে, কেউ বা দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব এসব দেশে পাড়ি দিয়েছেন। অনেক চেয়ারম্যান মেম্বার চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না, কারণ অনেকে যারা দেশে আছেন চেয়ারম্যান মেম্বার তারা দেশে লুকিয়ে আছেন, তারা কারো নামে মামলা হয়েছে সেজন্য তারা আত্মগোপনে আছেন, অনেকে পালিয়ে বেড়াচ্ছেন দেশের মধ্যেই, তারা গা ঢাকা দিয়েছেন, সেজন্য তারা চেয়ারম্যান মেম্বার তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। তো চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত প্যানেল চেয়ারম্যানরা পরিচালনা করতেছে, অর্থাৎ ডিসিদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে চেয়ারম্যান কার্যালয় কার্যালয় পরিচালনা করার জন্য, কিন্তু ডিসিরা পারতেছেন না, তাদেরও একটি দায়িত্ব আছে। ডিসিরা হিমশিম খাচ্ছে চেয়ারম্যান কার্যালয়ে গিয়ে সেবা দিতে, কারণ তাদেরও একটি দায়িত্ব আছে জেলা পর্যায়ে, সেজন্য ডিসিরা পারতেছেন না দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে আগে স্থানীয় নির্বাচন হবে। স্থানীয় নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস শক্তিশালী হবেন, স্থানীয় পর্যায়ে শক্তিশালী হয়ে তারপর জাতীয় নির্বাচনের দিকে যাবেন। তা আপনারা কি আগে স্থানীয় নির্বাচন চান নাকি জাতীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর মেম্বারদের কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার কমেন্ট বক্সে জানিয়ে দিন। তারপর আমরা একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। পৌরসভা, সিটি কর্পোরেশন, মেয়র ও ইউনিয়ন, উপজেলা, জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্প শিক্ষিতরা নির্বাচন করতে পারবেন না। এসব পদে নির্বাচিত হতে লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি। এছাড়া থাকবে না সরাসরি ভোটের বিধানও। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত বিশ্লেষণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এমন সুপারিশ করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই প্রতিবেদন জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ প্রতিবেদন জমা হয়ে গেছে। তো ডক্টর তোফায়েল আহমেদ বলেছেন, দল, পেশি শক্তি ও টাকার দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারেন না। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিত জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ভোটাররা সরাসরি ভোটে ইউপি সদস্যদের নির্বাচিত করবেন। ইউপি সদস্যরা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন, যাকে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। ইউপি সদস্যদের মধ্যে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে। সভাধ্যক্ষকেও স্নাতক ডিগ্রিধারী হতে হবে। একইভাবে সিটি কর্পোরেশন ও পৌরসভা নির্বাচন হবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে যে নির্বাচনটি হবে সেটি হবে অত্যন্ত সুষ্ঠু এবং একদম নিরপেক্ষ একটি নির্বাচন হতে যাচ্ছে। সেজন্য সেখানে অবশ্যই শিক্ষিত লোক থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস হুঁশিয়ারি দিয়েছেন, যদি শিক্ষিত লোক না পাওয়া যায় তিনি সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে চেয়ারম্যান বানাবেন, তবু কোনো অশিক্ষিত লোককে ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়ারম্যান বানাবেন না। তিনি বিএনপির সকল আবেদন অনুরোধ উপেক্ষা করে ঘোষণা দিয়েছেন যে কোনো ফাতি নেতা অশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবে না। তাহলে জামাত বিএনপির যারা আছেন অশিক্ষিত লোক, তারা আসলে তাদের কপাল পুড়ল। তারা যেহেতু আগে ভাবছেন যে কোনো রকম চেয়ারম্যান হয়ে যাবেন, এখন আসলে পারবেন না। এখন যারা বিভিন্ন দলের শিক্ষিত লোক আছেন তারা মূলত চেয়ারম্যান হতে পারবেন, অন্যথায় কেউ টাকা দিয়ে টাকার জোরে পেশির জোরে চেয়ারম্যান হতে পারবেন না। সেই সুযোগ শেষ। সেই সুযোগ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে বন্ধ হয়ে গেছে। এখন সুযোগ থাকছে যারা সমাজে শিক্ষিত আছেন, শিক্ষিত লোকের সাথে শিক্ষিত লোকের প্রতিযোগিতা হবে, কোনো অশিক্ষিতের সাথে শিক্ষিত লোকের প্রতিযোগিতা হবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি চান যে যেন চেয়ারম্যান মেম্বাররা অনেক শিক্ষিত লোক চেয়ারম্যান মেম্বার হয়ে চেয়ারম্যান কার্যালয়ে যান। কারণ দেখা গেছে অনেক অশিক্ষিত চেয়ারম্যানের কাছে শিক্ষিত লোক যায়, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো লাগেনি। তিনি যেন শিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারেন, তিনি সেই ব্যবস্থা করে সংস্কার করে ফেলছেন। এখন শুধু নির্বাচন দিবেন, আর সেই নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগে। জাতীয় নির্বাচন পরে হবে, স্থানীয় নির্বাচন আগে হবে। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠিন হুঁশিয়ারি। তিনি কোনো দলের কথা শুনবেন না, কারণ তিনি দেখেছেন যে গ্রাম পর্যায়ে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য আগে স্থানীয় পর্যায়ে নির্বাচন দরকার। এছাড়া ডিসিরা সামাল দিতে পারতেছেন না স্থানীয় পর্যায়ে, সেজন্য আগে স্থানীয় পর্যায়ে নির্বাচন দিয়ে চেয়ারম্যান মেম্বারদেরকে শক্তিশালী করবেন। তো যারা চেয়ারম্যান মেম্বার নিরপেক্ষ আছেন তারা মূলত চেয়ারম্যান হয়ে যেতে পারবেন। কোনো কেউ টাকা দিয়ে চেয়ারম্যান ভোট কিনে চেয়ারম্যান হওয়ার দিন শেষ, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন একটি হুঁশিয়ারি দিয়েছেন। তিনি যারা সমাজে বিএ পাশ আছেন তাদের নিয়ে কাজ করবেন এবং জনপ্রতিনিধি তাদের বানাবেন। যারা কোনো রকম পাশ করছেন, কম শিক্ষিত, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত, আধা শিক্ষিত, অল্প শিক্ষিত, এরকম কোনো চেয়ারম্যান হতে পারবেন না। এরকম কেউ চেয়ারম্যান হতে পারবেন না, মেম্বার হতে পারবেন না। অবশ্যই স্নাতক ডিগ্রি বা বিএ পাস থাকতে হবে। তো এই ধরনের আপনারা নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর একটি জরিপ হয়ে যাক, আপনারা কি চেয়ারম্যান নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।